Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। SahinAcademy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব ক্লাস 6 বিষয় ইতিহাস। এর আগের ভিডিও ক্লাসে ইতিহাসের ধারণার ক্লাস সম্পর্কে আলোচনা করেছিলাম। সেই ভিডিও ক্লাস যদি না দেখে থাকো তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দেওয়া থাকবে। আজকে ইতিহাসের ধারণা থেকে তোমাদের গুরুত্বপূর্ণ নোটস লেখাবো। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। প্রথমে দেখো এমসিকিউ কোশ্চিন, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বর কোশ্চিন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক বোঝাতে বলা হয় খ্রিস্ট জন্মের আগের। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে এখানে অপশান বি 299 থেকে 200 বছরকে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক বোঝাতে বলা হয় খ্রিস্ট জন্মের আগের 299 থেকে 200 বছরকে। পরের কোশ্চিন 2 নম্বর, যিশুর জন্মের 100 বছর থেকে 199 বছর হলো খ্রিস্টীয়। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান ডি দ্বিতীয় শতক। যিশুর জন্মের 100 বছর থেকে 199 বছর হলো খ্রিস্টীয় দ্বিতীয় শতক। তারপরের কোশ্চিন দেখো 3 নম্বর, 2014 খ্রিস্টাব্দ হলো। চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে এখানে অপশান সি একবিংশ শতক। 2014 খ্রিস্টাব্দ হলো একবিংশ শতক। 4 নম্বর কোশ্চিন, 1000 বছর বোঝাতে যে শব্দ ব্যবহৃত হয়, তাহলে সঠিক উত্তর হবে এখানে অপশান সি সহস্রাব্দ। সহস্রাব্দ, 1000 বছর বোঝাতে সহস্রাব্দ শব্দ ব্যবহৃত হয়। পরের কোশ্চিন 5 নম্বর, মানুষ যে সময় লিখতে শেখেনি সেই সময়কে বলা হয়। চারটে অপশান দেওয়া রয়েছে, তাহলে রাইট অ্যান্সার হবে অপশান বি প্রাক ঐতিহাসিক। মানুষ যে সময় লিখতে শেখেনি সেই সময়কে বলা হয় অপশান বি রাইট অ্যান্সার প্রাক ঐতিহাসিক। 6 নম্বর কোশ্চিন, মহাদেশের মতোই বড় অঞ্চলকে বলে, তাহলে এখানে উত্তর হবে option A right answer A উপমহাদেশ। 7 নম্বর কোশ্চিন দেখো, প্রাচীনকালে লেখা হতো কার উপরে? এখানে রাইট অ্যান্সার হবে অপশান এ পাথর বা ধাতুর পাতে। পাথর বা ধাতুর পাতে প্রাচীন যুগে বা প্রাচীনকালে লেখা হতো। 8 নম্বর কোশ্চিন দেখো, প্রত্ন কথার অর্থ হলো অপশান এ প্রধান, বি নবীন, পুরনো, কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি পুরনো। প্রত্ন কথার অর্থ হলো অপশান সি রাইট অ্যান্সার পুরনো।
নেক্সট কোশ্চিন দেখো 9 নম্বর, মানুষ কোন জিনিসটির ব্যবহার আগে শিখেছে? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে এখানে অপশান সি, পাথরের শিলনোড়া। মানুষ কোন জিনিসটির ব্যবহার আগে শিখেছে? অপশান সি রাইট অ্যান্সার, পাথরের শিলনোড়া। 10 নম্বর কোশ্চিন দেখো, ভারতীয় উপমহাদেশকে এক সময় বলা হতো? Option A Himalaya, B Bharatvarsha, C Vindhya পর্বত, ডি ভারত। তাহলে এখানে চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক উত্তরটি হবে অপশান বি ভারতবর্ষ। ভারতীয় উপমহাদেশকে একসময় বলা হতো ভারতবর্ষ। পরের কোশ্চিন দেখো 11 নম্বর, কনিষ্ক ভারতের সিংহাসনে কবে বসেন? তাহলে চারটে খ্রিস্টাব্দে দেওয়া আছে, সঠিক উত্তর হবে এখানে অপশান বি 78 খ্রিস্টাব্দে কনিষ্ক ভারতের সিংহাসনে বসেন। 12 নম্বর কোশ্চিন দেখো, কনিষ্কের আর এক নাম হলো, চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক উত্তরটি হবে অপশান সি শকাব্দ। কনিষ্কের আর এক নাম হলো শকাব্দ। নেক্সট কোশ্চিন দেখো 13 নম্বর, কে গুপ্তাব্দ গণনা চালু করেন? চারটে অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্য গুপ্তাব্দ গণনা চালু করেন। তারপর দেখো দুই একটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বর কোশ্চিন, নদীর উপর নির্ভর করে যেসব পুরনো সভ্যতা গড়ে উঠেছিল তাদের কি বলা হয়? অ্যান্সার নদীমাতৃক সভ্যতা। 2 নম্বর কোশ্চিন, মরুভূমি অঞ্চলের মানুষ বেশিরভাগ কিসে চড়ে যাতায়াত করে? অ্যান্সার হবে উটের পিঠে চড়ে। 3 নম্বর কোশ্চিন, সমতল ভূমিতে কিসের চাষ বেশি হয়? অ্যান্সার হবে ধানের চাষ। 4 নম্বর কোশ্চিন, উপমহাদেশ মানে কি? উত্তরটা লিখবে, প্রায় মহাদেশের মতোই বিশাল অঞ্চলকে বলা হয় উপমহাদেশ। 5 নম্বর কোশ্চিন, ভারত শব্দের অর্থ কী? উত্তরটা লিখবে, ভারত শব্দের একটি অর্থ ভারতের বংশধর। 6 নম্বর কোশ্চিন, ভরত বলতে কি বোঝায়? অ্যান্সার হবে ভরত ছিল একটি পুরনো জনগোষ্ঠী। তারপরে দেখো নেক্সট 7 নম্বর কোশ্চিন, ভারতীয় উপমহাদেশের উত্তর দিকে কি ছিল? ভারতীয় উপমহাদেশের উত্তর দিকে ছিল পাহাড়ি অঞ্চল। 8 নম্বর কোশ্চিন, ভারতে প্রথম কবে যাত্রীবাহী ট্রেন চলে? 1853 সালে 16 এপ্রিল ভারতে যাত্রীবাহী ট্রেন চলে। 9 নম্বর কোশ্চিন, হাজার হাজার বছর ধরে বরফে জমে থাকা পৃথিবীর সময় কালকে কি বলে? উত্তর হবে তুষার যুগ, মানে তুষার কথার মানে হলো বরফ। 10 নম্বর কোশ্চিন, দ্রাবিড় দেশ বলা হয় কোনটিকে? অ্যান্সারটা লিখবে, দাক্ষিণাত্য কাবেরী নদীর দক্ষিণ অংশকে বলে দ্রাবিড় দেশ।
11 নম্বর কোশ্চিন, কোন সময়কে ধাতুর যুগ বলা হয়? অ্যান্সারটা লিখবে, যে সময় মানুষ তামা, ব্রোঞ্জ ও লোহার ব্যবহার শুরু করলো সেই সময়কে ধাতুর যুগ বলা হয়। 12 নম্বর কোশ্চিন, কিসের যন্ত্রপাতি ব্যবহার করে মানুষ সহজে কাজ সারাতে পারল? অ্যান্সারটা লিখবে লোহার যন্ত্রপাতি। 13 নম্বর কোশ্চিন, প্রাক ঐতিহাসিক যুগ কাকে বলা হয়? অ্যান্সারটা লিখবে, যে সময় মানুষ লিখতে জানতো না সেই সময়কে বলা হয় প্রাক ঐতিহাসিক যুগ। 14 নম্বর কোশ্চিন, প্রায় ঐতিহাসিক যুগ কাকে বলে? যে পুরনো সময়ে লেখা পাওয়া গেলেও পড়া যায় না তাকে বলে প্রায় ঐতিহাসিক যুগ। 15 নম্বর কোশ্চেন দেখো, ঐতিহাসিক যুগ কাকে বলা হয়? অ্যান্সারটা লিখবে, যে সময়ে লেখা পাওয়া যায় ও পড়া যায় তাকে বলে ঐতিহাসিক যুগ। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2 অথবা 3। 1 নম্বর কোশ্চেন দেখো, নদীমাতৃক সভ্যতা কাকে বলে বা নদীমাতৃক সভ্যতা বলতে কি বোঝো? এর উত্তরটা তোমরা লিখবে, মাতৃক কথার অর্থ মায়ের মতো। পুরনো দিনের অনেক সভ্যতা নদীর উপর নির্ভর করেই তৈরি হয়েছিল। সেই সব সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতো, কারণ নদীগুলি একদিকে যেমন সমতল ভূমিকে উর্বরতা দান করে শস্য শ্যামল করেছে, তেমনি অন্যদিকে নদীর উপকূলবর্তী স্থানগুলিতে গড়ে উঠেছে সভ্যতা, বাণিজ্য কেন্দ্র ও জনপথ। প্রাচীন ভারতের নদীগুলি ছিল বিভিন্ন স্থানের মধ্যে যোগাযোগ ও বাণিজ্যের মাধ্যম। নদী তীরবর্তী সভ্যতাগুলির কাজকর্মে নদীর গুরুত্ব বেশি বলে সেই সব সভ্যতাগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। তাড়াতাড়ি তোমরা এটা লিখে নাও। এরপরে নেক্সট কোশ্চেন 2 নম্বর, ভারতকে উপমহাদেশ বলা হতো কেন? অ্যান্সারটা তোমরা লিখবে, উপমহাদেশ কথার অর্থ হলো মহাদেশের মতোই বৃহৎ একটি অঞ্চল। বিশাল ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভারতবর্ষ ছিল এক অসাধারণ দেশ। ভারতের ভূপ্রকৃতি ছিল মহাদেশের মতোই বৈচিত্র্যময়। মাউন্ট এভারেস্টের মতো গিরিশৃঙ্গ, চেরাপুঞ্জির মতো বারিপাত যুক্ত অঞ্চল, রাজস্থানের মতো দিগন্ত বিস্তৃত মরুভূমি, দণ্ডকারণ্যর মতো গহন অরণ্য এবং সিন্ধু গঙ্গা বিধৌত অঞ্চলের মতো উর্বর সমভূমি সবই ভারতে বিদ্যমান। ভারতীয় জনগোষ্ঠীতেও বহু জাতির মিশ্রণ লক্ষ্য করা যায়। মহাদেশ সুলভ এই বিশালতা, প্রাকৃতিক বৈচিত্র্য ও বিভিন্ন জাতিগোষ্ঠীর অস্তিত্ব লক্ষ্য করে পণ্ডিতরা ভারতবর্ষকে উপমহাদেশ আখ্যা দিয়েছেন।
তারপরে দেখো নেক্সট কোশ্চিন 3 নম্বর, প্রত্নক্ষেত্র কাকে বলা হয়? অ্যান্সারটা তোমরা লিখবে, মাটির নিচে খুঁজে পাওয়া প্রাচীন বস্তুগুলিকে বলা হয় প্রত্নবস্তু বা পুরাবস্তু। এগুলি হলো ইতিহাসের উপাদান বা প্রত্নতাত্ত্বিক উপাদান। এগুলি ঐতিহাসিকদের ইতিহাস জানতে সাহায্য করে। যখন একটা বড় অঞ্চল জুড়ে প্রত্নতাত্ত্বিকরা মাটি খোঁড়ার কাজ চালান তখন সেই অঞ্চলকে বলা হয় প্রত্নক্ষেত্র। তারপর দেখো 4 নম্বর কোশ্চিন, প্রত্নক্ষেত্র থেকে কি কি জিনিস পাওয়া যায়? অ্যান্সারটা তোমরা লিখবে, প্রত্নক্ষেত্র থেকে পাওয়া যায় কখনো ধ্বংস হয়ে যাওয়া প্রাচীন নগরের চিহ্ন, কখনো নানা রকমের পাত্র, সিলমোহর, মূর্তি, আবার মাটির পাত্রের গায়ে লেগে থাকা শস্যের দানা বা খোসা, কখনো মানুষ ও পশুর হাড়গোড়, কঙ্কাল ইত্যাদি পাওয়া যায়। তারপর দেখো 5 নম্বর কোশ্চিন, শিলালেখ কাকে বলে? অ্যান্সারটা তোমরা লিখবে, শিলা শব্দের অর্থ পাথর, লেখ শব্দের অর্থ হলো লেখা বা লিপি। সুতরাং শিলালেখ হলো পাথরের গায়ে পুরনো দিনের লেখা। পুরনো দিনে অর্থাৎ প্রাচীনকালের পাথরের উপরে খোদাই করে লিপিগুলি রচিত হয়েছিল। যেমন মৌর্য সম্রাট অশোকের লেখাগুলি প্রাচীন ভারতের লেখমালার শ্রেষ্ঠ নমুনা। তারপরে দেখো নেক্সট কোশ্চিন 6 নম্বর, এলাহাবাদ প্রশস্তি কি? উত্তরটা তোমরা লিখবে, প্রশস্তি শব্দের অর্থ প্রশংসা বা গুণগান। তখনকার দিনের অনেক শাসকের গুণগান লেখা হিসেবে খোদাই করা হতো। ইতিহাসের ভাষায় সেগুলিকে বলা হতো প্রশস্তি। এই প্রশস্তি সূচক লেখগুলি থেকেই ওই শাসকের বিষয়ে নানা বিষয় জানা যায়। ভারতের প্রাচীন শাসক গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত সম্পর্কে হরিষেণ লিখিত প্রশস্তিগুলিকেই বলা হয় এলাহাবাদ প্রশস্তি। এই লিপিখানি এলাহাবাদ থেকে পাওয়া গিয়েছে। তারপর দেখো নেক্সট কোশ্চিন 7 নম্বর, ভাস্কর্য কাকে বলে? অ্যান্সারটা তোমরা লিখবে, প্রাচীন ভারতের নানা শিল্পবস্তু থেকে জানা গিয়েছে ইতিহাসের নানা রকম খবর। এই শিল্পবস্তুগুলি সাধারণত 3 প্রকার, যথা স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলা। পাথর, ধাতু ও পোড়ামাটির উপরে খোদাই করে দেবদেবীর মূর্তি, মানুষের মূর্তি কিংবা অনেক পশুর মূর্তিও বানানো হতো। এগুলিকেই বলা হয় ভাস্কর্য। তারপর দেখো 8 নম্বর কোশ্চিন, পুরাতাত্ত্বিক কাদের বলা হতো? অ্যান্সারটা তোমরা লিখবে, ইতিহাসের ভাষায় পুরা শব্দটির বোঝানো হয় পুরনো অর্থে। তাত্ত্বিক মানে পণ্ডিত মানুষ, অর্থাৎ যিনি একটি বিষয় নিয়ে বিস্তার গবেষণা করেন। সুতরাং যিনি পুরনো জিনিস নিয়ে গবেষণা করেন তাকে বলা হয় পুরাতাত্ত্বিক। পুরাতাত্ত্বিকরাই মাটি খুঁড়ে তার নিচে চাপা পড়ে থাকা পুরনো দিনের জিনিসগুলি গবেষণা করেন।
নেক্সট কোশ্চেন দেখো 9 নম্বর, জাদুঘর কাকে বলে? অ্যান্সারটা লিখবে, জাদু শব্দের অর্থ আমরা সাধারণত বুঝি ম্যাজিক, কিন্তু জাদুঘর বলতে ম্যাজিকের ঘর বোঝানো হয় না। মাটি নিচ থেকে কিংবা মাটির উপরেও বহুদিন আগে পড়ে থাকা যেসব পুরনো দিনের জিনিস পাওয়া গেছে সেই সব জিনিসকে যে ঘরে খুব যত্ন সহকারে রাখা হয় তাকে বলে জাদুঘর। 10 নম্বর কোশ্চেন দেখো, খ্রিস্টাব্দ কাকে বলা, মানে খ্রিস্টাব্দ কাকে বলা হয় বা খ্রিস্টাব্দ কি, এভাবে কোশ্চেনটা আসতে পারে। তোমরা অ্যান্সারটা লিখবে, যীশু খ্রিস্টের জন্মদিন থেকে যে বছর বা অব্দ বা সাল গণনা করা হয় তাকে বলা হয় খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ সমান সমান খ্রিস্ট যোগ অব্দ। সাধারণভাবে প্রায় সারা পৃথিবীতেই এই খ্রিস্টাব্দ ধরে ইতিহাসের সাল তারিখ ইত্যাদি গণনা করা হয়। তারপরে দেখো 11 নম্বর কোশ্চিন, খ্রিস্টপূর্বাব্দ কি? অ্যান্সারটা তোমরা লিখবে, ইতিহাসের সাল তারিখ গণনা করার সুবিধার্থে খ্রিস্টাব্দ শুরু অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের আগের সময়কে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ। পূর্ব শব্দের অর্থ আগে। খ্রিস্টপূর্বাব্দ কথার সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় খ্রিস্ট যোগ পূর্বাব্দ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের পূর্বে বা আগে যে অব্দগুলি আছে সেগুলিকেই খ্রিস্টপূর্বাব্দ বলে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন 12 নম্বর, প্রাক ঐতিহাসিক যুগ কাকে বলা হয়? অ্যান্সারটা তোমরা লিখবে, প্রাক শব্দের অর্থ আগে, ইতিহাস শব্দ থেকে এসেছে ঐতিহাসিক শব্দ, অর্থাৎ ইতিহাস সম্বন্ধীয় আলোচনা। সুতরাং প্রাক ঐতিহাসিক যুগ বলতে বোঝালো ইতিহাসের আগের সময়। এক সময়ে মানুষ লিখতে পারত না, সেই সময়ের কথা ইতিহাসে বোঝাতে গেলে আমাদের অনুমান করে নিতে হতো। ইতিহাসের এই আনুমানিক যুগকে প্রাক ঐতিহাসিক যুগ বলা হয়। 13 নম্বর কোশ্চেন দেখো, প্রায় ইতিহাস বলতে তুমি কি বোঝো? অ্যান্সারটা তোমরা লিখবে, মানুষ একসময় লিখতে শিখল, কিন্তু সেই সময়কার মানুষ যা যা লিখে গেছে তার অর্থ একমাত্র তারাই বুঝত। যেমন পাঞ্জাব দেশের লেখা একমাত্র পাঞ্জাববাসীরাই মানুষরাই পড়তে পারবে, আমরা পড়তে পারবো না। পাঞ্জাবি ভাষা বা পাঞ্জাবি লিপি পড়তে গেলে ওই ভাষা আমাদের শিখতে হবে। তেমনি মানুষ যেদিন লিখতে শিখল তখনকার মানুষই তা বুঝতে পারত, তখনকার লেখা আমাদের পক্ষে পড়া সম্ভব হয়নি। সেই পুরনো সময়টিকে বলা হয় প্রাক ঐতিহাসিক যুগ।
তারপরে দেখো নেক্সট কোশ্চেন 14 নম্বর, ঐতিহাসিক যুগ কাকে বলা হয়? অ্যান্সারটা তোমরা লিখবে, পুরনো দিনের কথাই হলো ইতিহাসের কথা। সেসব লেখা পড়া যাক না যাক, তখন মানুষ লিখতে পারুক বা না পারুক, ইতিহাস সম্পর্কে উপরের আলোচিত যুগ বিভাজনই নিহাতি আলোচনার সুবিধার জন্য করে নিতে হয়েছে। কিন্তু যে সময় লেখা পাওয়া যায় এবং তা পড়ে বোঝা যায় সেই সময়কেই বলা হয় ঐতিহাসিক যুগ। পরের কোশ্চিন 15 নম্বর, আর্যাবর্ত বলতে কি বোঝো? উত্তরটা তোমরা লিখবে, বিন্ধ্য পর্বত ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করেছে, উত্তর ভাগ ও দক্ষিণ ভাগ। সাধারণভাবে উত্তর অংশে আর্যরা বসবাস করত বলে এই অংশকে বলা হতো আর্যাবর্ত। অবশ্য আর্যাবর্তের সীমানা নানা সময় বদল হয়েছে। এক সময় আর্যাবর্ত বলতে সমগ্র উত্তর ভারতকেই বোঝানো হতো। 16 নম্বর কোশ্চিন, দাক্ষিণাত্য কাকে বলা হয়? অ্যান্সারটা তোমরা লিখবে, বিন্ধ্য পর্বতের দক্ষিণ ভাগকেই বলা হতো দাক্ষিণাত্য। দাক্ষিণাত্যের সীমানা ছিল বিন্ধ্য পর্বত থেকে কন্যাকুমারিকা পর্যন্ত। দাক্ষিণাত্য অঞ্চলে ছিল দ্রাবিড় জাতির বসবাস। দাক্ষিণাত্যের কাছে কাবেরী নদী, সেই নদীর দক্ষিণ অংশে বসবাস করত দ্রাবিড় জাতি। তাই অনেকে আবার দ্রাবিড় জাতির বসবাস যেখানে সেই এলাকাকেই বলতো দাক্ষিণাত্য। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন আবার অধ্যায় 2 ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ সম্পর্কে নতুন ভিডিও এপিসোডে ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তাদেরও হেল্পফুল হয়।